হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি ক্যাপাচিনো কফি তৈরি করব। একটু আগে দেখেছিলাম মামা তৈরি করেছে, তাই আমিও এখন চলে এসেছি। আমি নেসক্যাফের কফিটা ইউজ করছি। আর এখানে দেখুন আমার হাতে বিড়ালে কামড়াইছে, সেজন্য আমি এক হাত দিয়ে তৈরি করছি। আজকে আমাদের বাসা অর্ণিতা পিসি এসেছে, এজন্য আমি 4 চামচ কফি ইউজ করব। তো এখানে আমি কফিটা নিয়ে নিচ্ছি। এর ভেতরে আমি সমপরিমাণ চিনি দিব। তো এখানে আমি চিনিটা দিয়ে নিয়েছি। তো এখন আমার ওষুধ খাওয়ার সময় হয়ে গিয়েছে, তো মা আমাকে এখানে ওষুধ দিয়ে দিয়েছে, ওষুধটা খেয়ে নিয়েছি। আর আমি এর ভিতরে সমপরিমাণ জল দিয়ে দিচ্ছি। তো জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা ভালোভাবে ফোমে পরিণত হয়। আর মামা এই কফিটার ভেতরে এখানে দুধ দিয়ে দিয়েছিল, কারণ মামাদের বাসায় অনেক দুধ, দুধের কোনো অভাব নেই। তো আমাদের এখন কি করার, আমরা এখন জল দিয়ে এটা তৈরি করছি। আর দেখতেই পাচ্ছেন ফেটাতে ফেটাতে এটা ফোমে পরিণত হয়ে গিয়েছে। এরকম ফোমই করতে হবে যাতে বাটিটা উঁচু করলে যাতে ফোমটা পড়ে না যায়। দেখুন আপনারা হয়তো দেখেও বুঝতে পারছেন। পিসি এখানে বাটিটা উঁচু করে দেখাই দিচ্ছে যে ফোমটা এখনও পড়ছে না, আর এই চামচটা নাড়ালেও চামচ থেকে কফিটা পড়ছে। আর মামা এই কফিটাকে ফ্রিজে রেখেছিল, আমরা ফ্রিজে রাখবো না। আমরা এখন সরাসরি চলে যাব দুধ জ্বালাতে। এখানে দেখতে পাচ্ছেন আমি দুধটাকে ভালোভাবে জ্বালিয়ে নিচ্ছি আর দুধে একটা বলক তুলে নিয়েছি। তো এখন আমি গ্যাসটাকে অফ করে দিয়ে চলে যাব কাপটাকে ডেকোরেশন করতে। এখানে আমরা তিনজনের জন্য তিনটা কাপ নিয়ে নিয়েছি। আর আমরা কাপটাকে ডেকোরেশন করার জন্য 1 চামচ কফির মধ্যে 1 চামচ জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি কাপটাকে ডেকোরেশন করে নিচ্ছি। ওই যে প্রথমেই বললাম না আমার হাতে ব্যথা, এই কারণে আমি অন্বিতা পিসির কাছে দিয়ে দিয়েছি, ও সবগুলোকে ডেকোরেশন করবে। এখন আমি সবগুলো কাপের মধ্যে সমপরিমাণে চিনি দিয়ে নিয়েছি। এখন আমি কাপগুলোর মধ্যে দুধ দিয়ে দিব। তো এখন আমি দুধটা দিয়ে নিচ্ছি। আমি ফার্স্টে আমার এক হাত দিয়ে দিচ্ছিলাম, এরপরে পিসি বললো আমি দিয়ে দিচ্ছি, তাই আমি পিসির কাছে দিয়ে দিলাম। পিসি সবগুলোতে দুধ দিয়ে দিচ্ছে। আমাদের সবগুলো কাপে দুধ দেওয়া শেষ। এবার আমরা কফিটাকে দিয়ে দিব। কফিটা এতই ঘন হয়েছে যে চামচ থেকে পড়ছিলই না। তারপর আমি একটা চামচের সাহায্যে এই কফিটাকে কাপের ভিতর দিয়ে দিচ্ছি। আর শীতের বিকালে এমন কফি খাওয়ার মজাই আলাদা। তো এই যে আমাদের কফিটার ফাইনাল লুক, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন কফিটা কতটা ইয়ামি হয়েছে। এখন আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি কফিটা। এরপর আমি কফির ফার্স্ট গ্লাসটাই ঠাম্মিকে দিয়ে দিয়েছি, যে ঠাম্মির মুখের এক্সপ্রেশন দেখে বুঝতে পারছেন কেমন হয়েছে। আপনারা সকলে আমার মামার কফির রেসিপিটা দেখে আসবেন। আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। বাই।